অজানা জিনিসের প্রতি মানুষের কৌতূহল অনেক। সেই কৌতূহল থেকে মানুষ চষে বেড়ায় পৃথিবীর পথে প্রান্তরে, খুঁজে বেড়ায় নানান রহস্য। আর প্রকৃতি শব্দটি উচ্চারণের সাথে সাথে আমাদের চোখে ভেসে আসে সারি সারি বৃক্ষ আর অপরূপ নদীর সমাহার। আর এই সবকিছুর সম্মিলিত রূপের অদ্বিতীয় সমাবেশ বনের রাজা মহাবন আমাজন। দক্ষিণ আমেরিকার আমাজন নদীর অববাহিকায় অবস্থিত পৃথিবীর সর্ববৃহৎ রেইন ফরেস্ট আমাজন জঙ্গল। আমাজন জঙ্গল আমাজন অরণ্য নামেও পরিচিত। আদিবাসীদের প্রায় আদিম জীবন এবং লক্ষ লক্ষ জীবজন্তু প্রাণীকুলের যেন এক অন্য জগতে আমাজন জঙ্গল। প্রথম ব্যক্তি হিসেবে স্প্যানিশ অভিযাত্রী ফ্রান্সিসকো ডি ওরিলানা 16 শতকের মাঝামাঝি সময়ে বিশাল এক সৈন্যদল নিয়ে আমাজনের রহস্য উদ্ঘাটনে যাত্রা শুরু করেন। আমাজন নদী ধরে তিনি এর শেষ প্রান্তে পৌঁছান। গ্রিক কল্পকথার স্বর্ণের শহর এলডোরাডো, যা নাকি সোনায় মোড়ানো শহর, যেখানে অস্ত্র হাতে নারী যোদ্ধাদের পাহারায় থাকার কথা বলা আছে। সেখানকার এসব নারীদের আমাজন বলা হয়। সেই অনুসারে ফ্রান্সিসকো ডি ওরিলানা এই জঙ্গলের নামকরণ করেন আমাজন। প্রাচীনকাল থেকে অভিযাত্রীরা আমাজনে যাত্রা করে মূলত স্বর্ণ, রৌপ্য এবং ধনরত্নের খোঁজে। পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করত বিশালে বনের মধ্যে কোথাও লুকিয়ে আছে এলডোরাডো নামক এক গুপ্ত শহর, যা পুরোপুরি সোনার তৈরি। পর্তুগিজ, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ অভিযাত্রীরা প্রতিযোগিতা নামে এই এলডোরাডো শহর আবিষ্কারের জন্য, কিন্তু কেউই এই কাল্পনিক শহরের খোঁজ পায়নি। শহরের সন্ধান না পেলেও স্থায়ী হয়ে যায় সেই নারী যোদ্ধাদের নাম। এ বনের প্রায় 60%ই ব্রাজিলের অধীনে এবং বাকি অংশগুলোর মধ্যে পেরু, কলম্বিয়া, বলিভিয়া এবং ভেনেজুয়েলা অন্যতম। দক্ষিণ আমেরিকার প্রায় 40%ই আমাজন বনের অধীনে। 70 লাখ বর্গ কিলোমিটার বিস্তৃত এই বনের অনেক জায়গায় এখনো মানুষের পা পড়েনি। পৃথিবী জুড়ে রেইন ফরেস্টের যত আয়তন তার অর্ধেকটাই আমাজন। বিস্ময়কর এই বনের আয়তন যেমন বিশাল, তেমনি বিশাল এই বনের প্রাণী ও উদ্ভিদ বৈচিত্র্য। জীববৈচিত্র্যের ঘনত্বের দিক দিয়ে আমাজন পৃথিবীর শীর্ষস্থানের অধিকারী। এখন পর্যন্ত আবিষ্কৃত অঞ্চলগুলোর মধ্যে 40,000 প্রজাতির প্রায় 3,900 কোটি উদ্ভিদের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। এছাড়াও প্রায় 1,500 নতুন প্রজাতির পাখি, 500 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, 2,200 প্রজাতির মাছ, 400 প্রজাতির সরীসৃপ আছে। সেই সঙ্গে প্রায় 500 প্রজাতির উভচর প্রাণী এবং প্রায় 25 লাখ প্রজাতির পোকামাকড়ের অস্তিত্ব রয়েছে এই জঙ্গলে। বিভিন্ন জীবের পাশাপাশি কিছু ক্ষতিকর প্রাণীও আছে আমাজন জঙ্গলে। তাদের মধ্যে রয়েছে পিরানহা, রক্তচোষা বাদুড়, বিষাক্ত ব্যাঙ, বৈদ্যুতিক ইল মাছ। আর আমাজনের বিশাল বিশাল কুমির আর অ্যানাকোন্ডা সাপের কথা কারো অজানা নয়। তবে এ বন শুধু জীবজন্তু আর উদ্ভিদের জন্যই স্বর্গরাজ্য নয়, বরং এখানে অনেক মনুষ্য বসতিও আছে। এই বনে 400 এর বেশি উপজাতি বাস করে, এর মধ্যে বেশিরভাগ ব্রাজিলিয়ান। এরা পর্তুগিজ, স্প্যানিশের পাশাপাশি অন্যান্য ভাষায়ও কথা বলে। এছাড়া এদের নিজস্ব ভাষা রয়েছে। এখন অনেক উপজাতিরা সভ্যতার ছোঁয়া পায়নি বলে মনে করেন সমাজবিজ্ঞানীরা।
আমাজনের জঙ্গলে প্রায় 1500টির মতো ফল পাওয়া যায়, তবে এর মধ্যে খাওয়ার যোগ্য মাত্র 200টির মতো ফল। সঠিক খাদ্য চিনতে না পারলে এখানে এক মুহূর্ত টিকে থাকা অসম্ভব। পৃথিবীর 20 ভাগ অক্সিজেন আসে আমাজন থেকে, তাই তো আমাজনকে পৃথিবীর ফুসফুস বলা হয়। আমাজনকে পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি বলা হয়। আমাজন জঙ্গল প্রাচীনকাল থেকে অন্তত দুর্গম। অতীতে অভিযাত্রীরা আমাজনে সোনা, রূপা এবং ধনরত্নের খোঁজে প্রবেশ করতেন এবং এখনও সেটি অব্যাহত আছে। আমাজন রেইনফরেস্ট কিংবা আমাজন জঙ্গল শুধু পৃথিবীর বৃহত্তম বনাঞ্চলই নয়, জীববৈচিত্র্যের ঘনত্বের বিচারেও শীর্ষ অবস্থানে আছে এই বনাঞ্চল। প্রায় 5.5 কোটি বছরের পুরনো এই জঙ্গলের মাঝ দিয়ে বয়ে গেছে এই জঙ্গলের প্রাণশক্তি আমাজন নদী। এটি পৃথিবীর দীর্ঘতম নদী। আমাজন নদী বিশ্বে প্রচুর পানির যোগান দিয়ে থাকে। প্রায় 1000 উপনদী মিলিত হয়ে আমাজন নদী গঠিত হয়েছে। যেখানে আমাজন নদীর পানি সমুদ্রে মিলিত হয়েছে, সেখানে প্রতি সেকেন্ডে 4.2 মিলিয়ন ঘনফুট পানি সাগরে ফেলে। বর্ষাকালে যা 7 মিলিয়ন ঘনফুটে গিয়ে দাঁড়ায়। দিনে প্রায় 18,000 কিউসেক পানি আমাজন নদী থেকে আটলান্টিক মহাসাগরে মেশে। সেখানে নদীর মুখ এত চওড়া যে বড় আকারের একটি দ্বীপ তলিয়ে যাবে। আমাজন নদী এখন পর্যন্ত মানুষের কাছে বড় বিস্ময়। কোথাও কোথাও এই নদীটি 10 কিলোমিটার পর্যন্ত চওড়া। পৃথিবীর ফুসফুস খ্যাত আমাজন জঙ্গলের আয়তন 70 লাখ বর্গ কিলোমিটার। আমাজন সৃষ্টিলগ্ন থেকে মানুষের কাছে এক রহস্যের নাম। আমাজনের জন্ম হয়েছে প্রশান্ত মহাসাগরের কয়েকশো কিলোমিটারের মধ্যে অবস্থিত আন্দিজ পর্বতমালায়। অথচ এটি প্রশান্ত মহাসাগরে মিলিত হওয়ার বদলে প্রায় 7000 কিলোমিটার ঘুরে আটলান্টিক মহাসাগরে মিলিত হয়েছে। তবে বর্তমানে অপরিকল্পিতভাবে বন নিধনের কারণে দিন দিন আমাজন তার সক্রিয়তা হারাচ্ছে এবং এর প্রভাব পড়েছে বৈশ্বিক উষ্ণায়নে। তাই আমাজন রক্ষায় এখনই বিশ্বমহলকে সোচ্চার হওয়ার দাবি জানিয়ে আসছেন পরিবেশ বিশ্লেষকরা। আমাজন হলো বিশাল এবং জটিল এক জায়গা, যেখানে প্রকৃতি তৈরি করেছে অদ্বিতীয় এক ভৌগোলিক ও জৈবিক সমন্বয়, যা পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাওয়া যাবে না। আমাজনের রহস্য এবং ভয় আমাদের একই সাথে জয় করতে হবে এবং সাথে সাথে জমিয়ে রাখতে হবে, নতুবা বিশ্বায়নের এই যুগে আমাজনের রহস্য নিয়ে আমরা হয়তো আর বেশি দিন গর্ব করতে পারবো না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।